আজকে আপনাদের ভাই সিফাত ভাই আসিফ বিদায় আপনাকে নামাজের কথা বলতেছে, কালকে থাকবে না, কেউ নামাজের কথাও বলবে না ভাই। চলেন না ভাই নামাজ খান পরে আসি। আজান হয়েছে, সবাই নামাজে চলে। নামাজ জীবনের সাথে, নামাজ বেহেশতের চাবি। নিজে নামাজ পড়ুন এবং অন্যকে নামাজ জন্য আহ্বান করুন।
আসসালামু আলাইকুম। আমি একটা বিষয়ে আপনাদের কাছে অবতারণা করছি। বিষয়টা খুব স্পর্শকাতর। স্পর্শকাতর এই কারণে যে একটি ছেলে তার সমস্ত কিছু উজাড় করে দিয়ে সকলকে আল্লাহ এবং রাসূলের পথে ডাকে। সেই ছেলেটি আমারই এক ভাইস্তা সিফাত। আমিও আপনাদের কাছে আহ্বান জানাবো, নামাজকে আল্লাহ ফরজে আইন করেছেন। আপনি আমরা যেহেতু মুসলমান, শুধু মুসলমান না, যে কেউকে যে যিনি প্রাণী যিনি জীব, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, একদিন না একদিন মৃত্যুর স্বাদ আপনাকে বহন করতে হবে। আপনি পৃথিবীতে কি কামাই করে নিলেন, এটা কি নেককার না বদকার, সেটা আপনি আপনার আপনার আমলের উপর নির্ভর করে। নাজাত পাওয়ার প্রথম উপায় হলো আল্লাহর এবং আল্লাহ রাসূলের যে পথ, সিরাতুল মুস্তাকিম, সেই পথে ধাবিত হওয়া এবং সেই পথের প্রধান অনুশীলন হলো, অন্যতম অনুশীলন হলো নিজে নামাজ পড়া এবং অন্যকে নামাজ পড়ার জন্য আহ্বান করা। নামাজ আমাদের এখানকার শব্দ, কিন্তু আসলে এটা সালাত, আরবি শব্দ হলো সালাত। বারবার পবিত্র কোরআনুল কারিমে সালাত আদায় করার জন্য কোরআনের বিরাশি বার, কোরআন পবিত্র কোরআনুল কারিমে বিরাশিতে বিরাশি বার সালাত কায়েম করার কথা বলা হয়েছে। আমি আপনাদেরকে আহ্বান জানবো, এই ছেলেটাকে নিজে নামাজ পড়ে অন্যকে নামাজ পড়ার জন্য সে উদ্বুদ্ধ করে, তার এই আলোকিত মানুষ গড়ার পিছনে আপনারা তাকে সহযোগিতা করবেন, তাকে আপনারা সাহায্য করবেন। আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে, দ্বীনের পথে যেন সে তার সারা জীবন উৎসর্গ করতে পারে, এ আমি তার জন্য আশীর্বাদ করি, তার প্রতি দোয়া রইল। সবাই নামাজ পড়বেন, এইটুকু আমার আহ্বান জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নামাজে দাওয়াত দিচ্ছে, কালকে থাকবো না, নামাজে দাওয়াত কেউ দিবে না। নামাজ জীবনের সাথে, নামাজ বেহেশতের চাবি। নিজে নামাজ পড়ুন এবং অন্যকে নামাজ জন্য আহ্বান করুন। এই খেলা আজকেও থাকবে, কালকেও থাকবে, কিন্তু নামাজ ছাড়তে ছুটে গেলে নামাজ আর ফিরে পাবেন না।